আসসালামু আলাইকুম। সারা দেশের বন্যার্থীদের যে অবস্থা, সে কারণে আমাদের অনির্বাণ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু হাদিয়া তাদের কাছে আমরা নিয়ে যাব। কুমিল্লা, নোয়াখালী আর ফেনীতে বন্যার অবস্থা ভয়াবহ, তাই আমাদের অনির্বাণ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাই মিলিত হয়ে টাকা কালেকশন করে তাদের জন্য কিছু শুকনা খাবার আমরা রেডি করতেছি। তো আমরা সব বাজার করেছি, বাজারগুলো আমি আপনাদেরকে একটু বলি। মুড়ি 1 কেজি, চিরা 1 কেজি, গুড় হাফ কেজি, ঘিতে ভাজা নরম টোস্ট 1 কেজি, পানি 5 লিটার, স্যালাইন পরিবার সদস্য অনুযায়ী, প্যারাসিটামল 1 পাতা, গ্যাসের ওষুধ 1 পাতা, ডায়রিয়ার ওষুধ 1 পাতা, ঠান্ডা কাশির ওষুধ 1 পাতা, যে বাড়িতে বাচ্চা আছে ওখানে একটা নাপা সিরাপ, ডানো দুধ 250 গ্রাম, সাবান 1 পিস, মোমবাতি 2 পিস, লাইটার 1 পিস। বাড়িতে মহিলা মেয়েদের যাদের প্রয়োজন তাদের জন্য একটি প্যাড, চুলকানির ওষুধ 1 পাতা, আরও বিভিন্ন রকমের ঔষধ দেওয়া হয়েছে, বায়োডুন দেওয়া হয়েছে। তো আমরা সব কিছুই প্যাকিং করতেছি। আর এটা প্যাকিং হচ্ছিল হলো অনির্বাণ শাখায়, এটা হলো জয়দেবপুর বাড়িয়া ইউনিয়নে, সেখানে আমাদের এটা হলো অনির্বাণ অফিস। তো বিস্তারিত দেখতে থাকুন, আমরা সব কিছু গুছিয়ে আজকে রাত্রেই রওনা হব। তো আপনারা যে যার অবস্থা থেকে যতটুকু পারেন আপনারা চলে যান। যদি কেউ যেতে না পারেন তাহলে অবশ্যই আপনার যে সংস্থা বা যে স্থানে টাকা দিলে সেফ ফিল মনে হয় সেই স্থানে আপনারা টাকা দিতে পারেন। এর জন্য আমাদের অনেক কিছু আর অনেক কাপড় নিয়ে গিয়েছিলাম।
অনির্বাণ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা প্রথম 1,50,000 টাকা কালেকশন করি। তারপর আমরা একটি টিম পাঠাই ফেনীতে। ওরা একটি ট্রাক নিয়ে ফেনীতে চলে যায়। সেখান থেকে একটি নৌকা, বড় প্লাস্টিকের নৌকা ভাড়া করে ত্রাণ বিতরণ করে। তারপরে আমরা আবারও চেষ্টা করি যে আরেকটা গ্রুপ আমরা ফেনীতে যেতে পারি কিনা, সেজন্য আবার আমরা কালেকশন শুরু করি। সবাই মিলিত হয়ে কালেকশন করে আমরা প্রায় 1,30,000 টাকা মোট এই জায়গায় জোগাড় করি। তারপরে আবার আমরা সব কিছু কেনাকাটা করে আবারও আমরা রওনা হব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন সব কিছু গোছানো হচ্ছে। তো এখন সব কিছু ট্রাকের মধ্যে ভরা হবে। তো সবাই এক এক করে সব কিছু ট্রাকে লোড দিচ্ছে। আর পানিও আমরা কিনেছিলাম ইনটেক লুজ পানিও আমরা অনেকগুলো বোতলের মধ্যে ভালো পানি ভরেছিলাম যাতে সবাই খেতে পারে। তো আপনারাও আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন ভালো কোনো কাজে, মানুষ মানুষের জন্য।